তোমার ভালোবাসার মানুষটা তোমাকে প্রচণ্ড ভালোবাসে, সর্বদা তোমার কথাই ভাবে, তোমাকে নিয়ে সে আগামী জীবনের স্বপ্নে বিভোর এবং তার তরফ থেকে যে সমস্ত প্রতিশ্রুতিগুলো সে তোমাকে দিয়েছে, যেভাবে সে তোমাকে স্বপ্ন দেখিয়েছে, যার ফলে কিন্তু তুমিও তাকে নিয়ে নিশ্চিন্তে একটা স্বপ্ন দেখতে শুরু করে দিয়েছো। সে মানুষটির সঙ্গেই তুমি আগামী জীবন একই সঙ্গে জীবন সঙ্গী হিসাবে কাটাবে। বা সে মানুষটি তোমার সঙ্গে সম্পর্কে থাকাকালীন অন্য কারোর সঙ্গে সম্পর্কে জড়িয়ে গেছে, অর্থে শারীরিক সম্পর্কে জড়িয়ে গেছে, বা অন্য কাউকে কিস করেছে বা হাগ করেছে, এটাকে তো চিটিং বলা হয়। এখানে তো কোনো অনিশ্চয়তা নাই যে এটা চিটিং নয়, এটা 100% চিটিং। বাট আমার প্রশ্ন হচ্ছে, এটাকে যদি চিটিং বলা হয় তবে এখন তোমাদেরকে আমি যেগুলো বলতে চলেছি এগুলোকে কি বলবে? এগুলোকে কি চিটিংয়ের তালিকায় ফেলা যায় না? তোমার ভালোবাসার মানুষটা তোমার সঙ্গে কথা বলে, সে রাত্রিতে নিজে থেকেই তোমাকে ট্যাক্স করে, তোমার সঙ্গে কথা বলে এবং তোমার সঙ্গে কথা বলাকালীন তোমাকে ভালো ভালো কথা বলে যে দেখো, শুধু আমাদের মধ্যে কথা বললেই হবে না, আমাদের সামনে ভবিষ্যৎ রয়েছে এবং সেই ভবিষ্যৎকে গড়ার জন্য কিন্তু আমাদেরকে ভালোবাসার পাশাপাশি নিজেদের কেরিয়ারের প্রতিও ফোকাস রাখতে হবে। ভালো ভালো কথা বলিয়ে অল্প কিছুক্ষণ তোমার সঙ্গে কনভারসেশনে যুক্ত হওয়ার পর সে তোমাকে বলে যে জানু, বাবু, সোনা, আমি ঘুমোতে যাচ্ছি, তুমিও ঘুমিয়ে পড়ো। কেননা আমাদেরকে কিন্তু এই ভালোবাসার পাশাপাশি আমাদের কেরিয়ারকেও ঘুরতে হবে, যার ফলে কিন্তু ভবিষ্যতে আমরা একই সঙ্গে ভালোবাসার বন্ধনে আবদ্ধ হয়ে সেই ভালোবাসাকে বিবাহ বন্ধনের রূপ দিতে পারবো। এসব প্রতিশ্রুতি দিয়ে সে মানুষটা তোমাকে ঘুম পাড়িয়ে দিয়ে যদি অন্য কোনো ব্যক্তির সঙ্গে চ্যাটিংয়ে যুক্ত হয়ে যায় বা অন্য কারোর সঙ্গে ফোনে ব্যস্ত হয়ে যায়, এটাকে তুমি কি বলবে? সে মানুষটা তোমাকে ভালোবাসাকালীন তোমার সঙ্গে দেখা না করলেও অন্য কোনো সম্পর্কের মাঝে জড়িয়ে গেছে, তাও আবার শারীরিক সম্পর্কে, তারপরও কিন্তু সে মানুষটা তোমাকে সর্বদাই স্বপ্ন দেখিয়ে যাচ্ছে। এটা কি চিটিং না? সে শারীরিক সম্পর্কে জড়িয়ে গেছে, এটা যেমন চিটিং, সে তোমাকে সর্বদাই আশা দেখিয়ে যাচ্ছে যে সে তোমাকে ভালোবাসে, কেননা সে তোমাকেও ছাড়তে চাইছে না। অন্য কারোর সঙ্গে শারীরিক সম্পর্কে সে লিপ্ত হয়েছে, তারপরেও সে এটা ভাবছে যে ও মানুষটা আমাকে প্রচণ্ড ভালোবাসে, কেননা তুমি তোমার তরফ থেকে তাকে প্রচণ্ড ভালোবাসো, পাগলের মতো ভালোবাসো এবং তোমার ভালোবাসাতে কিন্তু সে সর্বদাই সন্তুষ্ট, সর্বদাই প্রাউড ফিল করে যে পৃথিবীতে কেউ একজন আছে যে আমাকে প্রচণ্ড ভালোবাসে। তারপরেও কি তোমাদের সম্পর্কটা হয়তো লং ডিস্ট্যান্স রিলেশনশিপ, যে জন্যই কিন্তু তার সঙ্গে তুমি সঠিক উপায়ে দেখা করতে পারো না, তারপরেও তোমার মধ্যে একটা পবিত্রতা ভাব কাজ করে যে সে মানুষটির সঙ্গে যা কিছুই হবে বিয়ের পর হবে, বিয়ের আগে তার সঙ্গে দেখাকালীন ছোটোখাটো যে বিষয়গুলো হয়ে থাকে, যে সমস্তগুলো ভালোবাসার ক্ষেত্রে কিন্তু হওয়াটা খুবই স্বাভাবিক, সেই অবধিই তুমি নিজেকে সীমাবদ্ধ রেখেছো। বাট সে মানুষটার তাতে কিন্তু স্বাদ মেটে না, যার ফলে সে তোমাকে হাতে রেখেও কিন্তু তার বাড়ির পাশের কোনো পার্সনকে, যাকে সে সম্পর্কে দাদা বলে ডাকতে পারে বা তার দূরবর্তী কোনো মামাতো দাদা, ভাই, বোন, এ সমস্ত ব্যক্তিদের সঙ্গে সে কিন্তু শারীরিক সম্পর্কে অনায়াসে লিপ্ত হচ্ছে। কেননা তারা কিন্তু এই আত্মীয়তার সূত্র ধরে তাদের বাড়িতে অনায়াসে যাওয়া আসা করতে পারে, যার ফলে কিন্তু ফ্যামিলির দিক থেকেও সে সমস্ত পার্সনদের প্রতি একটা বিশ্বাস বজায় থাকে এবং এই বিশ্বাস বিষয়ের সুযোগটা নিয়েই কিন্তু তারা তাদের প্রতি শারীরিক সম্পর্কে লিপ্ত হয়ে যায়, তাদেরকে হাগ করে, কিস করে। এবং সে মানুষটা জানে যে ওই ব্যক্তিটার সঙ্গে আমার বিয়ে হবে না, কেননা তারা কিন্তু একটা আত্মীয়তার লেভেলেই পড়ছে। তোমরা লক্ষ্য করে দেখবে সাবধান ইন্ডিয়া বলো বা ক্রাইম পেট্রল, এ সমস্ত সিরিয়ালগুলোতে কিন্তু যে সমস্ত অবৈধ সম্পর্কগুলোকে দেখানো হয়ে থাকে সে সমস্ত অবৈধ সম্পর্কগুলো কিন্তু খুব কাছের মানুষের সঙ্গেই হয়ে থাকে। কেননা অবৈধ সম্পর্ক করার জন্য কিন্তু এমন একটা মাধ্যম লাগে যে মাধ্যমের দ্বারা অবৈধ সম্পর্ক গড়ে তোলাটা সহজসাধ্য হবে এবং কাছের মানুষগুলোও যেন সে সমস্ত মানুষদের প্রতি কোনো অবিশ্বাসী মনোভাব তৈরি করতে না পারে, এই বিশ্বাসের সুযোগ নেই, কিন্তু কাছের মানুষগুলোর সঙ্গেই কিন্তু এই সমস্ত রিলেশনশিপগুলো হয়ে যায়। এটাকে কি চিটিং বলে না? এবং যাদের সঙ্গে এগুলো হয় তারা কিন্তু জানে যে তাদের সঙ্গে তাদের বিয়ে হবে না, কেননা সামাজিক একটা দায়বদ্ধতা, সমাজ তাদেরকে খারাপ চোখে দেখবে এবং পরিবারের তরফ থেকেও কিন্তু মেনে নিতে পারবে না। তারা কিন্তু তাদের আত্মীয়, হয়তো একটু দূরবর্তী আত্মীয়, যে জন্য কিন্তু তাদের সঙ্গে তারা শারীরিক সম্পর্ক করতে এতটুকু দ্বিধাবোধ করে না, কিসিং করতে দ্বিধাবোধ করে না, হাগিং করতেও দ্বিধাবোধ করে না। তারপরেও সে মানুষটা তোমাকে আশা জাগিয়ে যাচ্ছে যে সে তোমাকে ভালোবাসে। এটাকে তুমি কি বলবে? একটা মানুষ তোমাকে ভালোবাসাকালীন অন্য কোনো সম্পর্কের মাঝে জড়িয়ে যাচ্ছে, এটা জেনে তুমি যেমন কষ্ট পাবে, সে মানুষটা অন্য কোনো সম্পর্কে জড়িয়ে যাওয়ার পরও তার সমস্ত কিছু সে অন্য কাউকে দিয়ে দিচ্ছে, তারপরও সে মানুষটা তোমাকে আশা দেখিয়ে যাচ্ছে যে আমি তোমারই আছি, তোমাকেই ভালোবাসি, তোমার সঙ্গে সারা জীবন কাটাবো। অথচ সে নিজের চাহিদাগুলোকে কিন্তু খুবই আপনজনের সঙ্গে সর্বদাই পূরণ করছে। এর থেকে বড় চিটিং আর কি হতে পারে বলো? আমাকে একজন ফোন করাকালীন এইভাবেই বলেছে যে দাদা, আমার ভালোবাসার মানুষটার সঙ্গে আমার সম্পর্ক দীর্ঘদিনের, সে মানুষটাকে আমি ভালোবাসলেও তার সঙ্গে কিন্তু এমন কিছু করিনি যে বিষয়গুলো করাটা উচিত না। স্বাভাবিক তার সঙ্গে দেখা করাকালীন অল্প অল্প যে সমস্ত বিষয়গুলো ভালোবাসার সম্পর্কের মাঝে হয়ে থাকে সে অবধি কিন্তু নিজেকে সীমাবদ্ধ রেখেছি। তারপরেও আমি জানতে পেরেছি সে মানুষটা তার নিকটতম কোনো আত্মীয়র সঙ্গে একাধিকবার শারীরিক সম্পর্কে লিপ্ত হয়ে গেছে। এই মতো অবস্থায় আমি কি করব বলুন দাদা? আমি তাকে খুবই ভালোবাসি, আমি তার সমস্ত কিছু জানার পরেও কিন্তু তাকে ছাড়তে পারছি না, তাকে ভালোবাসছি। বাট আমি বলবো, তুমি তাকে কি দেখে ভালোবাসছো? যে মানুষটা তোমাকে ভালোবাসার পরেও সে নিজের চাহিদা খুব আপনজনকে দিয়ে মেটাচ্ছে, সে মানুষটা তোমার ভালোবাসা পাওয়ার যোগ্য? তুমি নিজের বিবেককে প্রশ্ন করো। বাকিটা আমি তোমার ওপরই ছেড়ে দিলাম।